সবুজ ত্রিপুরা গড়ার লক্ষ্যে বিজ্ঞান, পরিবেশ ও প্রযুক্তি দপ্তর রাজ্যভিত্তিক এক প্রদর্শনী আয়োজন করেছে। শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে সাশ্রয়ী মূল্যে টেকসই জীবনধারা শীর্ষক প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যের বিজ্ঞান, পরিবেশ ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক বিভিন্ন মডেল এই প্রদর্শনীতে উপস্থাপন করে। প্রতিটি মডেল ঘুরে দেখেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার, শিক্ষা দপ্তরের সচিব এন সি শর্মা, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব এবং ডক্টর বিশু কর্মকার সহ অন্যান্যরা।
গ্রিন ত্রিপুরা, গ্রিনারি ত্রিপুরা করার লক্ষ্যে রাজ্যভিত্তিক একটা এক্সিবিশন এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। আগে কখনো স্টেট লেভেলে এই ধরনের এক্সিবিশন হয়নি এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে পাঁচটা করে the best model have come here এবং আপনারা দেখতেই পেয়েছেন এখানে কি ধরনের মডেল এরা তৈরি করেছে, এটা অকল্পনীয়। অল এভরিথিং বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়েকটি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। গ্রিন ত্রিপুরা কি করে গঠন করা যায়, এই ছেলেমেয়েরা কিন্তু এটারই একটা এক্সিবিশন এখানে করেছে। অ্যান্ড বিশেষভাবে আমাদের দপ্তরের যিনি সেক্রেটারি ডক্টর শশী কুমার এবং বিজ্ঞানীগণ এখানে যারা কাজ করছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, ওনারা ছাত্রদের সাথে যোগাযোগ করে, শিক্ষকদের সাথে যোগাযোগ করে এই